উন্নয়ন পর্ষদের পরিকল্পনা সম্বন্ধে যদি বলতে হয় তো প্রথমেই আসছে যেটি, সেটি হচ্ছে নারকেলের চারা উৎপাদন ও বন্টন। আমাদের যে সরকারি খামার আছে সেই সরকারি খামারগুলোতে উন্নত মানের বিধিবদ্ধ অনুমোদিত চারা আপনারা মানে চাষি ভাইরা পেয়ে থাকবেন। সেক্ষেত্রে আমাদের দামও খুব কম হয় চারার দাম, সেটা প্রতি বছর একটা কমিটির মাধ্যমে সেই সংবিধিবদ্ধ বা সার্টিফাইড চারার দাম নির্ধারণ করা হয় এবং খুবই স্বল্প মূল্যে সেই দাম। বর্তমান দাম যদি আমরা বলি, লম্বা জাতের ক্ষেত্রে আছে গাছ প্রতি বা চারা প্রতি 70 টাকা এবং বেটে জাতের ক্ষেত্রে চারা প্রতি 120 টাকা। এটা গেল চারা উৎপাদন বা বন্টন সংক্রান্ত যেটা। নেক্সট আছে নিউক্লিয়াস বীজ বাগান তৈরির একটা প্রকল্প আছে, যেখানে বেসরকারি সংবিধিবদ্ধ সংস্থা, সমবায় সমিতি বা কৃষকরা তারা নিউক্লিয়াস বীজ বাগান তৈরি করার জন্য সহায়তা পেতে পারেন। মোট 30 বিঘা বা 4 হেক্টর জমিতে এই বীজ বাগান তৈরি করতে হবে এবং মোট খরচের শতকরা 25 ভাগ খরচ আর্থিক সহায়তা হিসেবে দেওয়া হয়। সর্বাধিক 6 লক্ষ টাকা আর্থিক সহায়তা 3 বছরে ভাগ করে দেওয়া হয়। প্রথম বছর 3 লক্ষ টাকা, পরবর্তী দ্বিতীয় তৃতীয় বছর 1.5 লক্ষ টাকা করে। তারপরে আরেকটি খুব ফ্ল্যাগশিপ আমাদের একটা প্রোগ্রাম, যেটা হচ্ছে এরিয়া এক্সপানশন প্রোগ্রাম বা নারকেল চাষের জমির পরিমাণ বাড়ানো। সেক্ষেত্রে বিজ্ঞানসম্মত নারকেল চাষ করে ভবিষ্যতে নারকেলের উৎপাদন বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ অবদানের জন্য কৃষকদের পর্যাপ্ত পরিমাণ কারিগরি ও আর্থিক সহায়তা দান করাই কিন্তু এই প্রকল্পের মুখ্য উদ্দেশ্য। এই প্রকল্পে নতুন করে নারকেল বাগান তৈরি করার জন্য প্রতি হেক্টরে 6,500 টাকা বছরে কিন্তু অনুদান হিসাবে দেওয়া হয় এবং একজন কৃষক কমপক্ষে যদি 5টি করে চারা নিজ খরচে প্রথমে লাগান, তারপরে সরকারি আমাদের একটা অ্যাপ্লিকেশন ফর্ম হয়, সেটা ফিল আপ করে দেওয়ার পর আমরা কিন্তু সেই নতুন চারা লাগানোর জন্য আমরা আর্থিক সহায়তা দিতে পারি। তারপরে আছে আমাদের জৈব সার উৎপাদনের জন্য সহায়তা দান। নারকেল বাগান জৈব সার যেমন কেঁচো সার, ছোবড়া সার, অন্যান্য জৈব সার এবং গোবর সার ইত্যাদির ব্যবহার বাড়ানোর জন্য প্রতি ইউনিটে 30,000 টাকা আর্থিক অনুদান দেওয়া হয় এবং কমপক্ষে যদি 150 CFT tank তৈরি করা যায় সেক্ষেত্রে 7,500 টাকা অনুদান দেওয়া হয় এবং এর খুব বড় মাপের যদিও করা হয় 30 foot by 8 foot by 2.5 foot tank তৈরি প্রয়োজন হয়, সেক্ষেত্রে প্রায় কিন্তু 60,000 টাকা অবধি অনুদান পাওয়া যায়। তারপরে আমাদের অন্যান্য যেগুলো স্কিমের মধ্যে আছে, যে আমাদের টেকনোলজি মিশন অন কোকোনাটের উপরে আছে, সেক্ষেত্রে নারকেলজাত বিভিন্ন দ্রব্য তৈরি, বিপণন এবং তার যে মানে উদ্ভাবন, সেই ধরনের বিভিন্ন প্রক্রিয়ার জন্য কিন্তু যে বিভিন্ন আর্থিক সহায়তা বিভিন্ন সংস্থাকে মাধ্যমে দেওয়া হয়। সরকারি সংস্থা হতে পারে, বেসরকারি সংস্থা হতে পারে, রেজিস্টার্ড এনজিও হতে পারে, এফপিসি হতে পারে, এফপিও হতে পারে। তাদের ক্ষেত্রে কিন্তু এই মানে নারকেলজাত দ্রব্য উৎপাদনের বা বিপণনের ক্ষেত্রে বিভিন্ন রকমের আর্থিক সহায়তা দেওয়া হয়। তাছাড়া আমাদের দুটি গুরুত্বপূর্ণ ট্রেনিং আছে, যেটাকে একটা হচ্ছে যে নারকেল গাছের বন্ধু তৈরির প্রশিক্ষণ, সেই প্রশিক্ষণপ্রাপ্ত লোক তৈরি করার জন্য, গাছে চড়ার জন্য, এবং বেকার যুবক যুবতীদের এই সাধারণত এই প্রশিক্ষণ দেওয়া হয়। 6 দিনের একটা প্রশিক্ষণ শিবিরের মাধ্যমে সমস্ত বিষয় নারকেল গাছ পরিচর্যা এবং তার ম্যানেজমেন্টের সমস্ত দিকগুলো বুঝিয়ে দেওয়া হয় এবং তার পাশাপাশি প্রশিক্ষণ শেষে কিন্তু আমরা একটা করে সেই মেশিন বিনামূল্যে দিই এবং তার সঙ্গে সঙ্গে 1 লক্ষ থেকে 5 লক্ষ টাকার একটা সুরক্ষা বীমা কিন্তু বোর্ড থেকে বিনামূল্যে 1 বছরের জন্য দেওয়া হয়। পরবর্তীকালে এই বীমা আবার কন্টিনিউ করা যায় মাত্র 94 টাকা প্রিমিয়ামের বিনিময়ে। আরেকটা প্রশিক্ষণ শিবির আমাদের যেটা হ্যান্ডিক্রাফটস ট্রেনিং, এই যে নারকেলের মালা, এই নারকেলের মালা তো ফেলে দেওয়া জিনিস, এই ফেলে দেওয়া জিনিসকে কিভাবে মানে আরো একটা সুন্দর দ্রব্য তৈরি করা যায়, এর থেকে বিভিন্ন রকমের রান্নাঘরে ব্যবহারের জিনিস, ঘর গোছানোর জিনিস, সাজানোর জিনিস, এ ধরনের নানান জিনিস তৈরি করানোর জন্য কিন্তু 6 দিনের একটা প্রশিক্ষণ দেওয়া হয়। পরবর্তীকালে যারা এইটা নিয়ে আগামী দিনে কাজ করে শিল্পী হিসাবে প্রতিষ্ঠা পেতে পারেন, হস্তশিল্পী হিসাবে। তাছাড়া নারকেল জাতীয় দ্রব্য যে বিপণনের জন্য, সংগ্রহ করে বিপণন, সংগ্রহ করা বিপণনের জন্য আমাদের দুটো স্কিম নতুন করে চালু হয়েছে, যেটা হচ্ছে একটা প্রকিউরমেন্ট সেন্টার তৈরি। কোনো একটা এলাকায় কোনো এফপিও বা এফপিসি বা ক্লাস্টার, কোনো ফার্মার্স ক্লাস্টার, তারা একটা বিপণন কেন্দ্র, সংগ্রহের কেন্দ্র তৈরি করতে পারেন, প্রকিউরমেন্ট সেন্টার। সেটাতে নারকেল, ডাব জিনিসগুলো ওনারা কালেকশন করে এরিয়ার থেকে সেটাকে আবার বিপণনের মাধ্যমে মার্কেটিং ব্যবস্থায় আনতে পারেন। তার পাশাপাশি কিয়স্ক, coconut কিয়স্ক আমরা তৈরির জন্য আর্থিক অনুদান দেওয়া হচ্ছে 50,000 থেকে সর্বাধিক 3 লক্ষ টাকা অবধি। সেক্ষেত্রে নারকেলজাত, সমস্ত নারকেলজাত দ্রব্য ব্যবহার এবং তার বিপণনের জন্য, কারণ নারকেল জাতীয় দ্রব্যের লিস্ট কিন্তু অগণিত। নারকেলের দুধ, নারকেলের তেল, নারকেলের পাউডার, নারকেলের গুঁড়ো, নারকেলের খোল, অ্যাক্টিভেটেড কার্বন, নারকেলের সেল পাউডার, তাছাড়া ডাবের জল ইত্যাদি তো আছে। তাছাড়া জ্যাম, জেলি, ভিনেগার, মানে cookies, biscuit, lozenges, ice cream, বিভিন্ন রকমের নারকেলজাত দ্রব্যর সেই পপুলারাইজ করার জন্য, মানুষের কাছে নিয়ে আসার জন্য, এবং তার সম্ভাবনার দিকটাও কিন্তু খুবই সুন্দর এবং তার মাধ্যমে নতুন উদ্যোগী যারা আছেন তারা কিন্তু স্বাবলম্বী হতে পারেন এবং এর মাধ্যমে নারকেলের চাষ ও বিপণনের মধ্যে কিন্তু একটা সামঞ্জস্য তৈরি হয়। এই বিষয়ে বিস্তারিত যোগাযোগের জন্য আপনারা আমাদের সঙ্গে কথা বলতে